আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমারে দায়িত্ব দেওয়া হয়েছে ছাদ বাগানে টমেটো তোলার। তো অনেকদিন পর দায়িত্বটা পাইয়া দায়িত্বটা নিলাম। মোটামুটি ভালোই লাগতাছে। ঘুম থেকে উঠাই দিল, বলল যে ছাদের টমেটো পাড়ার দায়িত্ব নাকি আমার। এই যে ছোট ছোট টমেটো, বড় টমেটো। আসলে ওমা, এখানে দেখি মেলা করলা হয়ে রয়েছে। হ্যাঁ, উস্তা করলা, মাশাল্লাহ মাশাল্লাহ। ছোট্ট একটা গাছের মধ্যে মেলা করলা। খুব মজাই তো লাগে। গাছের পাকা ফল, পাকা সবজি এগুলা উঠাইতে মজাই লাগে, কিন্তু আমার এই যে পানি দেওয়া, তারপরে হচ্ছে এই এগুলার খেদমত করা, এটি আবার অত ভাল লাগে না। আমি একটু আলিশে হই। একটা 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 ফাঁকা পেয়ারা মনে করছিলাম, কিন্তু আসলে ফাঁকছে না, ফাঁকছে না। হ্যাঁ, মোটামুটি। ও আরও আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, পাইকা লাল হয়ে রয়েছে।
আমি এই কামে বালা বালা পারি। যখন যে কইছে পানি দিতাম, এটা তো আর ভাল লাগতো না। আচ্ছা যাক, তারপর আর কি করা, এই যে পাইপ দিয়া ওখান থেকে এখন পানি দিতে হইব। এই কামটাই একটু কষ্ট আর কি, কিছু করার নাই। সবাইকে শুভ সকাল, ঠিক আছে, গোলাপের শুভেচ্ছা। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মোটামুটি আমার মানে টমেটো পাড়াও শেষ। ভালো টমেটো পেয়েছি, বেশ অনেকগুলো টমেটো। ও মা, এদিক দিয়ে দুইটা টমেটো রয়েছে। সবার দাওয়াত রইল, আইসেন। আল্লাহ হাফেজ।